ময়্যেব মন আধত্স্ব ময়ি বুদ্ধিं নিবেশয় নিবসিষ্যসি ময়্যেব অতো ঊর্ধ্বং ন সংশয়ঃ। আমাতে মন সমাহিত করো, আমাতেই বুদ্ধি নিবিষ্ট করো। এই রূপ করলে তুমি অতঃপর নিশ্চয়ই মৎ স্বরূপে স্থিতি লাভ করবে, এতে কোনো সন্দেহ নাই। ভগবান অভয় দিচ্ছেন, ভগবান সন্দেহহীন হতে বলছেন, ভগবান দৃঢ় বিশ্বাসের সঙ্গে এটা মেনে নিতে বলছেন। কোনটা মেনে নিতে বলছেন? তুমি আমাতে মন দাও। অর্থাৎ কতবার এই কথাটা ঘুরিয়ে ফিরিয়ে বলছেন। সুতরাং মনটা তাকে দেওয়াটাই হচ্ছে প্রকৃত ধর্ম, মুখ্য ধর্ম এটা। আর বাকি যা কিছু আছে, এই আগেই যে বলা হলো চারটে, এই চারটের বাইরে যা কিছু আছে সেগুলো হচ্ছে সবই কিন্তু গৌণ ধর্ম, গৌণ আচার প্রচার এগুলো। কিন্তু প্রকৃত ধর্ম হচ্ছে এটাই যে আমাতে মন সমাহিত করো, তুমি মনটা আমাতে মিশিয়ে দাও, মিশিয়ে দাও আমার চিন্তনে। আর কি, আমাতেই বুদ্ধি নিবিষ্ট করো। সংসারে কেউ বোকা নয়, সবাই বুদ্ধিমান। কিন্তু সবাই বুদ্ধিমান হলেও নয়, সবার বুদ্ধিটা সুন্দর নয়। কেউ বুদ্ধি প্রয়োগ করে ওকে কিভাবে ফাঁসানো যায়, আবার কেউ বুদ্ধি প্রয়োগ করে ওই ব্যক্তিটা অধঃপতিত হয়েছে ওকে কিভাবে তোলা যায়। বুদ্ধি সবার আছে, কিন্তু সবার বুদ্ধি সুন্দর নয়। বুদ্ধিটাকে সুন্দর করতে হবে। সেই জন্য বুদ্ধিটা সুন্দর করার জন্য কোথায় বুদ্ধিটা প্রয়োগ করতে হবে? ঠিক যেমন গরম মানে জলটাকে গ্রীষ্মকালে জল রেখেছে, জলটা গরম হয়ে গেছে, তো জলটাকে যদি একটু ঠান্ডা করে খেতে চাও তোমাকে কি করতে হবে? ফ্রিজের মধ্যে রাখতে হবে কিছুক্ষণ, তবে সেটা আপনা থেকে কি হবে? ঠান্ডা হয়ে যাবে। ঠিক তেমন মনটাকে যদি সুন্দর করতে চাও, বুদ্ধিটাকে যদি সুন্দর করতে চাও, তাহলে সুন্দরের কাছে রাখতে হবে। এখানে কার কাছে রাখার কথা বলছে? পরমেশ্বর ভগবানের কাছে রাখার কথা বলা হচ্ছে। অর্থাৎ তুমি সেই বুদ্ধিটা আমাতে নিবিষ্ট করো, আমাকে দাও। হ্যাঁ, এইটা বলছে। এই রূপ করলে কি হবে তোমার? যদি তুমি এটা করতে থাকো তাহলে তোমার কি হবে? এই রূপ করলে তুমি নিশ্চয়ই মত স্বরূপে স্থিতি লাভ করবে। আমার যে স্বরূপ, সেই স্বরূপে তুমি স্থিতি লাভ করবে। হ্যাঁ, এই স্বরূপ বলতে কি বোঝাচ্ছে একটু ভালো করে বোঝার প্রয়োজন আমাদের। স্বরূপ বলতে একটু আগে ভগবান যেহেতু দুটো পথের কথা বলেছেন, এক সাকার এক নিরাকার।
তাহলে মৎস্বরূপ বলতে ভগবানের যে রূপ, সেই রূপের অন্তর্গত হওয়া। যখন আমি জ্যোতি হিসাবে ভগবানকে দেখব, তখন সেই আমি ক্ষুদ্র জ্যোতিরূপে বৃহৎ জ্যোতির মধ্যে প্রবেশ করব। এইটাকে বলা হচ্ছে স্বরূপ প্রাপ্ত হওয়া। আর যদি আমি রূপ হিসাবে দেখি, স্বতন্ত্রতা বজায় রাখতে চাই সেবার জন্য, তাহলে কি হবে তখন? তখন ভগবান নিজের মতো রূপ তাকে প্রদান করবেন। যেমন আমরা ভাগবতে পড়ি, বৈকুণ্ঠে সবাই কেমন দেখতে? সবাই চতুর্ভুজ নারায়ণ, সবাই চতুর্ভুজ নারায়ণের মতো দেখতে। অর্থাৎ ভগবান তার স্বরূপটাকে দিয়ে দেন। যেমন দুধের মধ্যে জল মেশালে কি হয়, জলটা আর আলাদা করে জলের কালারে থাকে না, জলটাও দুধের রং প্রাপ্ত হয়। ঠিক সেই রকম সেই বৈকুণ্ঠে যাওয়া মানে কি হয় না, সেই জীব সেই ভগবানের স্বরূপ প্রাপ্ত হয়, ভগবানের যে রূপ সেটা প্রাপ্ত হয়। তাহলে দুইজনদের দুই রকম ভাবে স্বরূপ প্রাপ্ত হয়, এটা এখানে বললেন ভগবান। সুতরাং আমাদের মনটাকে কি করতে হবে? ভগবানে দিতে হবে, আর আমাদের বুদ্ধিটাকেও ভগবানে নিবিষ্ট করতে হবে। মন বুদ্ধি এই দিয়ে ভগবানের সেবা, এইগুলো হচ্ছে ধর্মের গভীরতা এগুলো।